রামচন্দ্রপুর বাজার কুমিল্লা উত্তর মুরাদনগর উপজেলায় অবস্থিত এই পুরাতন প্রাচীন এই বাজারটি। আশেপাশের কয়েকটি উপজেলার মধ্যে সবচেয়ে বড় বাজার ছিল এই রামচন্দ্রপুর বাজার।
মরিচ কত করে চলতেছে ভাই বাজারে এখন?
মরিচ বেচে দুশো বিশ টাকা।
গ্রামগুলো কত করে বিক্রি করেন নাকি? ভাই মিষ্টি আলু কত করে নিলেন? কোন এলাকা থেকে আসছেন আপনি বিক্রি করার জন্য এই বাজারে? আপনি কোন এলাকা থেকে আনছেন আলু এই বাজারে?
এখান থেকে কিনছি। হলুদ ভাই তিনশো বিশ টাকা থেকে ধরে দুইশো ষাট টাকা পর্যন্ত আছে।
জিরা কেজি কত চলতেছে এখন আমাদের? কাঁচা হলুদ কত করে বেচছে?
একশো টাকা কেজি। একশো টাকা কেজি চলে।
দাদা পান কত করে বেচতেছে?
একশো বিশ, চল্লিশ, একশো ষাট।
আপনারা কোন এলাকা থেকে আনেন এগুলো?
রামচন্দ্রপুর বাজারের হাটের দিনে সব কিছু পাওয়া যায়, আর হাটের দিন বসে প্রতি মঙ্গলবার। প্রাচীনকাল থেকে যোগাযোগের ব্যবস্থা ভালো থাকার কারণে এই বাজারটি কিন্তু গড়ে উঠেছিল এই অঞ্চলের জন্য সবচেয়ে পাইকারি আড়ত, সবচেয়ে বড় আড়ত হিসাবে। রামচন্দ্রপুর বাজারের আজকের এই দৃশ্যগুলো যদি ভালো লেগে থাকে বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পেজটিতে নতুন হয়ে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো দৃশ্য নিয়ে নতুন কোনো গ্রামীণ পথে। আল্লাহ হাফিজ।